সন্দীপ ঘোষের ঝামেলা বাড়ল, এবার কলকাতার মামলায় ঢুকেছে ইডি। সন্দীপ ঘোষের সঙ্গে যুক্ত তিনটি জায়গায় অভিযান চালিয়েছে একশো সদস্যের দল। এখন কলকাতা আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে হানা দিয়েছে ইডি। ইডি সূত্রে জানা গিয়েছে, আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতির তদন্তে সন্দীপ ঘোষের বাড়িতে ইডি অভিযান চালানো হয়েছে। এটা স্পষ্ট যে কলকাতার আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঝামেলা বাড়ছে। সিবিআই এর পর এবার তার বিরুদ্ধে ব্যবস্থা নিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। এর আগে দোসরা সেপ্টেম্বর সন্দীপ ঘোষ সহ আরও তিন সহযোগীকে গ্রেফতার করেছিল সিবিআই। সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক অসদাচরণের অভিযোগ রয়েছে। কেন্দ্রীয় সংস্থা আর্থিক অনিয়মের অভিযোগে পিএমএল এর অধীনে মামলা দায়ের করেছে। জানিয়ে রাখি, সন্দীপ ঘোষ বর্তমানে সিবিআই হেফাজতে রয়েছেন। মেডিকেল কলেজে আর্থিক অনিয়মের অভিযোগে তাকে সহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। অন্যান্য স্থানেও অভিযান চালিয়েছে ইডি। সন্দীপ ঘোষের বাড়ির বাইরে তিন ঘন্টা অপেক্ষা করতে হয়েছে ইডি দলকে। এরপর তালা খুলে ভিতরে যেতে পারেন ইডি আধিকারিকরা। এর আগে সিবিআই দলকেও ঘোষের বাড়ির বাইরে পঁচাত্তর মিনিট অপেক্ষা করতে হয়েছিল। কলকাতার বেলেঘাটায় ঘোষের বাড়িতে হানা দিল ইডি। এছাড়াও দলটি হাওড়ায় আরও দুজনের বাড়িতে পৌঁছেছে। গত নয়ই অগস্ট আরজিকর মেডিকেল কলেজের সেমিনার হলে এক নারী শিক্ষানবিশ চিকিৎসকের লাশ পাওয়া যায়। মামলাটি প্রথমে তদন্ত করে কলকাতা পুলিশ, ফলে হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত করছে। এদিকে আর্থিক অনিয়মের অভিযোগ ওঠে মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। হাইকোর্টের নির্দেশে ব্যবস্থা নিল সিবিআই। ষোলোই অগস্ট কলকাতা পুলিশ তদন্তের জন্য সিট গঠন করে, যদিও পরদিনই হাইকোর্টও এই মামলা সিবিআই এর হাতে তুলে দেয়। মহিলা ডাক্তার খুনের ছাব্বিশতম দিনে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তার তিন সহযোগীকে আর্থিক অসদাচরণের একটি মামলায় সিবিআই গ্রেফতার করেছিল। চব্বিশে অগস্ট সিবিআই মামলাটি নথিভুক্ত করে। আরজিকর হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট আক্তার আলী প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে আর্থিক অসদাচরণের অভিযোগ এনে হাইকোর্টে আবেদন করেছিলেন। তিনি ইডির কাছে বিষয়টি তদন্তের আবেদন করেন। এই মামলায় সন্দীপ ঘোষ ছাড়াও নিরাপত্তারক্ষী অফিসার আলী, বিপ্লব সিং এবং সুমন হাজরাকে গ্রেফতার করেছে সিবিআই। সন্দীপ ঘোষের বিরুদ্ধে টেন্ডারে পক্ষপাতিত্ব, মেডিকেল জৈব বর্জ্য বেআইনি বিক্রি এবং টাকা নিয়ে মেডিকেল ছাত্রদের পাশ করানোর অভিযোগ রয়েছে।
চাকরি করেন?
না, তার এমনি ছেলে হিসাবে ভালো পাড়ায়, এইটুকু নেই। এবার আমরা আমাদের কাজে কর্মে বেরিয়ে যাই, এর চেয়ে বেশি তো আর কিছু বলতে পারবো না।
এমনি কিছুই ক- করেই না যাদের।
না, ওনার শ্বশুর বাড়ি থেকে উনি হেল্প পায়, এইটুকুই জানি।
আচ্ছা, এইটুকুই জানেন। কত বছর উম, মানে এখানে কি উম, মানে বাড়ির স্থানীয় বাসিন্দা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানকার স্থানীয় বাসিন্দা।
আহ,
একখানা ওর মেয়ে আছে।
তার মানে আ- আহ, কিছু করতেন না, এটা কি সক- সকলে এটাই জানে?
হ্যাঁ, এরকমই জানি।
আচ্ছা, এমনি কোনো উম, আজকে শুনলেন তো পাড়ায় এসছে
হ্যাঁ, শুনলাম তো।
যে ইডি এসে ঢুকেছে?
আহ, শুনেছি ঘটনাটা।
আহ, ছিল নাকি?
সেটা বলতে পারবো না আমি কি।
কোনদিন দেখেছেন যে বিপ্লব এদের বাড়ি আসতো?
না, আমি এই বেরিয়ে যাবো, বাজার ফাজার করে দিয়ে বেরিয়ে যাবো সেই রাত্রি।
আপনি এখানকার বাসিন্দা?
হ্যাঁ, আমার নাম গোবিন্দ সাধুকা।
আপনার নাম?
কি আমাদের সঙ্গে সেরকম আগে বন্ধুত্ব, মানে আগেও আমাদের সাথে কথা ছিল, এখন আর নেই। মানে কথা বলে না মানে
উনি করেন কি করেন করেন কি করতেন কি আগে?
ঠিক জানি না, প্যান কার্ডের কথাটা জানি, প্যান কার্ড করতো, তারপরে ইনকাম ট্যাক্সের কোনো কাজ করতো।
আর ওনার
হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে ওকে অনেক
এখন তো ইডি এসেছে শুনলেন তো।
ইডি এসে, হ্যাঁ ইডি সকালবেলায় তো ভোরবেলায় এসে। না না, আমি এটা সত্যিকারে বলতে পারবো না, কেন যেটা আমি জানি না কি করে বলবো।
আজকে তো সকালে কি দেখলেন?
ও জিজ্ঞাসাবাদ করছে, ও তো ঘ- প্রথম তো ঘরে নাকি গেটে খোলেনি, তারপর তো জিজ্ঞেস করছে ঢুকে গেছে।
কটার সময় এসেছে আনুমানিক?
আমি হ্যাঁ, পৌনে সাতটা হবে।
তাই? আহ, কতক্ষণ দাঁড়িয়েছিলেন ওনারা?
পৌনে সাতটা নাহলে সাড়ে ছটা। হ্যাঁ, এক ঘন্টা মতো ছিল তো স্যার।
দাঁড়িয়ে?
হ্যাঁ, না, আর দরজা নাকি খোলেনি, আধ ঘন্টা মতো দরজা খোলেনি।
তাই?
হুম, তারপরে ঢুকেছে।
তারপরে ঢুকলেন। আর এই যে বিপ্লবের নাম জড়াচ্ছে বা এদের সঙ্গে কি ওঠা বসা করতে কোন দেখেছেন?
সেটা জানি না সত্যি কথা। হুম, আমরা ওটা জানি না।
আপনি প্রতিবেশী হিসেবে?
হ্যাঁ, প্রতিবেশী। আমরা দাস, ওরা কোলে। এটা এটা দাসপাড়া, কিন্তু যাদের বাড়িতে হয়েছে এটা কোলে।
এটা আ- আপনার নাম বলবেন?
মুনমুন দাস।